আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি আলট্রা স্লিম টেলিভিশন নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটি চায়না আল্ট্রা স্লিম টেলিভিশন। এই টেলিভিশনটি সার্ভিসিং করে আজকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা টেলিভিশনের পিছন সাইডে চলে যাব। দেখুন তো সার্কিটটির অবস্থা যা তা, হয়তো এর আগে কোনো মেকার ভাই কাজ করেছে, যার কারণের জন্য এই অবস্থা। দেখুন বি প্লাস ভোল্টেজ একশো প্লাস, এখানে একশো plus, high voltage high voltage কিন্তু হচ্ছে না বন্ধুরা। একশো আশি ভোল্টের কি অবস্থা, একশো আশি ভোল্টও কিন্তু নেই। তো এই সমস্যাটা কোথার থেকে হয় সেটা দেখবো। ফাইভ ভোল্ট, এখানে কিন্তু ফাইভ ভোল্ট নেই, চার ভোল্ট পাচ্ছে বন্ধুরা। তবে সেই ক্ষেত্রে এই ভোল্টটা থাকলেও কিন্তু সেটটি স্ট্যান্ড বাই হওয়ার কথা। আসলে এই সমস্যাটা কোথার থেকে হয় আমরা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তেইশ তিরাশিতে কিন্তু ভোল্টেজ আছে, তবে এখানে কিন্তু আমরা ভোল্ট কম পাচ্ছি বন্ধুরা, বাইশ ভোল্ট পাচ্ছি। এখানে কিন্তু পঁয়ত্রিশ ভোল্ট পাবো। চপারের এখানে কিন্তু পঁয়ত্রিশ ভোল্ট পাবো, কেননা বাইশ পাচ্ছি। স্ট্যান্ড হওয়ার পরে, স্ট্যান্ড বাই হওয়ার পরে কিন্তু এখানে ভোল্টেজটি বাড়ার কথা, তো বাড়ছে না। তো এখানে তেইশ তিরাশি ট্রানজিস্টারটি আমাদের সন্দেহ হলো, দেখবো কি অবস্থা বন্ধুরা। তো বন্ধুরা একটা ঠ্যাং একদম জং ধরে নাই হয়ে গেছে, দেখতেই পারছেন। তো আমি তেইশ তিরাশি একটি ট্রানজিস্টার লাগিয়ে নেব অবশ্যই। এই যে বন্ধুরা তেইশ তিরাশি। তো সেটটি লাগানোর পরে দেখা যাবে আসলে রেজাল্টটা কোথা থেকে কী হচ্ছে, নাহলে কিন্তু আসলেও আদৌ বুঝতে পারবো না, যার কারণের জন্য কিন্তু আমরা সার্ভিসিং করছি। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কাজটি করছি, ঝালাই কিন্তু একদম যত্ন সহকারে দিয়ে নিচ্ছি। তারপরে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব, তাহলে কিন্তু শিওর হয়ে যাব। তো দেখুন এখন ভোল্টেজ মাপছি, হাই ভোল্টেজের কী অবস্থা, একশো আশি, একশো আশি কিন্তু হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না বন্ধুরা। এখানকার এখানকার ভোল্টেজও কিন্তু বাড়েনি। তো এখানে কিন্তু ভোল্টেজ চলে এসেছে বন্ধুরা তেইশ তিরাশি ট্রানজিস্টারে আইসির থেকে। তো এই সমস্যাটা কোথার থেকে হয় দেখব। আমরা আউটপুট ট্রানজিস্টারের সাইডে চলে যাব। তো বন্ধুরা ভোল্টেজ ব্যাকে যাচ্ছে, তার মানে লোড কিন্তু নিচ্ছে না। এই যে দেখুন, এই যে লোডে লোড কিন্তু নিচ্ছে না, এই যে লোড কিন্তু নিচ্ছে না। হয় আমাদের এই সেকশনে পিএফ শর্ট আছে, অথবা পিএফ প্রবলেম আছে, অথবা আউটপুট নষ্ট আছে, অথবা এখানে যে চপার আছে বন্ধুরা, এই যে দেখুন ভোল্টেজ কিন্তু উল্টে আছে। যে এখানে যে চপার আছে, এই যে পাঁচ মিনিট দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা একটি পিন ওপেন করে নেব। তো এই কয়েলটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেকে জানেন না, দেখবো ঠিক আছে কিনা। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমরা মাপ পাচ্ছি না। তো কি সমস্যা হচ্ছে এটা সেটা আমরা বিস্তারিত দেখব এইটে কয়েলটি একদম খোলার পরে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটা আলট্রা স্লিম টেলিভিশনের কাজ করছি, দেখতেই পারছেন। তো আমরা কিন্তু চপারটি কিন্তু একদম খুলে নেব।
তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু চপারটা একদম খুলে নেব। এই যে এটা কিন্তু পাঁচ মিনিট, এই যে আউটপুটের সাইডে থাকে, সবাই চেনার কথা। তো তারপরে আমরা কয়েলটি মেপে দেখব কি অবস্থা বন্ধুরা। এই সাইডে কিন্তু কাটা একদম, আমাদের এই সাইডটা কি অবস্থা, হ্যাঁ এই সাইড ঠিক আছে, এই সাইড কিন্তু কাটা। তো আমরা আপনাদেরকে আরেকটি সার্কিট থেকে খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ঠিক আছে, এই সাইডটার কি অবস্থা সেটা দেখব, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, তার মানে ওকে আছে কয়েলটি। তো আমরা কয়েলটি লাগানোর পরে রেজাল্টে কি হয় আপনারা অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। এই যে কয়েলটি কিন্তু লাগিয়ে নিচ্ছে, আর অবশ্যই কয়েলটি কিন্তু ভালো করে ঢুকায় নেবেন, না হলে কিন্তু সার্কিটে ফাঙ্গাস পড়ে যাবে এবং কি চটে যেতে পারে। তো যার কারণের জন্য কিন্তু কয়েলটা কিন্তু অবশ্যই কিন্তু ভালোভাবে কাজটি করে নেবেন। তো দেখতেই পারছেন আমি কিন্তু কাজটি করে নিচ্ছি বন্ধুরা। আমাদের কয়েলটি লাগাচ্ছি একদম স্লো মোশনে, লাগানোর পরে কিন্তু আমরা চাপ দিয়ে ধরে কিন্তু অ্যাকুরেটভাবে ঝালাইটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কয়েলটি চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এখন ভোল্টেজটির কী অবস্থা সেটা আমরা দেখব বন্ধুরা। এই যে লোড দিয়ে দেখব, এই যে একশো প্লাস ভোল্টেজ, হ্যাঁ একশো আশি ভোল্টেজের কী অবস্থা সেটা দেখব। তার আগে এখানে ভোল্টেজটি বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের পঁয়ত্রিশ ভোল্ট কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ভোল্টেজ কিন্তু পেয়ে গেছি। এখানে লোডে কিন্তু আঠারো থেকে সতেরো, তার মানে এখানে কিন্তু ঠিক আছে বন্ধুরা। দেখুন আমাদের এখানে কিন্তু ভোল্টেজ কম পেলাম, তো যার কারণের জন্য কিন্তু এই যে ফাইভ ভোল্টও কিন্তু দেখুন অ্যাকুরেট হয়ে গেল, এইট ভোল্টও কিন্তু অ্যাকুরেট হয়ে গেল বন্ধুরা। হাই ভোল্টেজের একশো আশি, হ্যাঁ বন্ধুরা একশো ষাট কিন্তু চলে এসেছে, দেখতেই পারছেন বন্ধুরা। আমাদের এখন হাই ভোল্টেজ হচ্ছে কিনা এখানে দেখব। হ্যাঁ বন্ধুরা হাই ভোল্টেজ কিন্তু হয়ে গেছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা সেটা দেখে নেই বন্ধুরা, স্ক্রিনের কী রেজাল্ট। তো বন্ধুরা দেখুন অটোমেটিক কিন্তু ছবি এসে চলে যাচ্ছে, ছবি এসে চলে যাচ্ছে। কিসের জন্য এই সমস্যাটি হয় বিস্তারিত আমি আপনাদেরকে লাইনটি এখন বন্ধ করে দিয়ে আবার সার্কিটের পিছন সাইডে চলে যাব। দেখুন এই যে, তো এটা কিন্তু মূলত আপনাদের যেটা টুইনিং ভোল্টেজ আছে, এই ভোল্টেজটা আপনারা অতি ফার্স্টে দেখবেন, তারপরে বাদ বাকি হিসাব। এখানে দেখব কী অবস্থা, এখানে কিন্তু ভোল্টেজ নেই, টুইনিং ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। লাইনটি দিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন তেত্রিশ ভোল্টের এখানে কোনো ভোল্টেজ নেই। তো এখান থেকে কোথায় আসছে ভালো করে অবশ্যই কিন্তু দেখবেন। আমরা দেখে নিচ্ছি, দেখুন এখান থেকে এখানে এসেছে, এখানে দেখুন দেড় ভোল্ট পাওয়া যাচ্ছে, এখানে দেড় ভোল্ট পাওয়া যাচ্ছে, এখানে ভোল্ট নেই, এক সাইডে ভোল্টেজ আছে আর এক সাইডে নেই। তো সেই ক্ষেত্রে আমাদের এই রেজিস্ট্যান্টটি বেশিরভাগই আমরা কিন্তু এটা জাম্পার করে দিই, রেজিস্ট্যান্ট ফালা দিয়ে শর্টকাট যে কাজটি সেই কাজটি কিন্তু আমরা করে থাকি মূলত।
তো দেখুন বন্ধুরা, আমাদের ওটা কিন্তু লাগানো শেষের দিকে। দেখুন, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখবেন। তো আমি কিন্তু এখন যে কাজটি করব, এই যে এই রেজিস্ট্যান্টটি কিন্তু উঠিয়ে নেব, নেওয়ার পরে যেটা হবে হবে, সমস্যা নেই। এই যে দেখুন রেজিস্ট্যান্টের অবস্থা একদম করুণ দরুণ অবস্থা বন্ধুরা। আর এই সেটের কাজ কিন্তু অনেক ভাইরাই হয়তো বা করেছে। তো আপনারা সব সময়ের জন্য কিন্তু অরিজিনাল করে কাজ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু সুনাম পাবেন এবং কি সবাই সম্মানও আপনাকে দেবে। তো অবশ্যই কিন্তু আপনারা কাজটি মনোযোগ সহকারে করবেন, তাহলে অনেক ভালো লাগবে। দেখুন আমাদের যে কাজটি, দেখুন আমরা কিন্তু রঙের কোনো ত্রুটি করি না, এবং কি এখানে যে তামা আছে তামার তার দিয়ে কিন্তু আমরা এখানকার রেজিস্ট্যান্ট ফালা দিয়ে তামার তার দিয়ে কিন্তু আমরা কালেকশন দিচ্ছি বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পারছেন। তো এখন ঝালাইটি করে নেব বন্ধুরা। দেখুন আমি ঝালাইটি করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখুন আমাদের যে ভোল্টেজটি ড্রপ ছিল বন্ধুরা, সেই ভোল্টেজটি আমরা এখন মেজারমেন্ট করে দেখব, তাহলে কিন্তু আমরা রেজাল্টটি কি পেয়ে যাব। দেখুন বন্ধুরা, এখানে ভোল্টেজ আছে, এই পাশে আমরা দেখব, এ পাশেও ভোল্টেজ আছে বন্ধুরা, তার মানে স্ক্রিনে যাব। তো অটো সার্চ দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো অটো সার্চে কিন্তু একদম ক্লিয়ার সবগুলো চ্যানেলে আসতেছে বন্ধুরা। তো এখন মিউট করে দেবো বন্ধুরা। দেখুন আমাদের ছবি কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।